আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব, কবে থেকে আবেদন শুরু হবে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা। এছাড়াও আপনার যাবতীয় প্রশ্ন কিন্তু এই বিজ্ঞপ্তি সম্পর্কে যাবতীয় প্রশ্ন কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমার এই unemployed B D twenty three YouTube চ্যানেলে কিন্তু এখনও অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান। আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজিতে দেখতে পাচ্ছেন চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, ক্রমিক নং অর্থাৎ পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কী হলে আপনি আবেদনটি করতে পারবেন। তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil, এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে উপ সহকারী প্রকৌশলী হিসেবে। এবং এখানে পোস্ট সংখ্যা দেখতে পাচ্ছেন যে উনপঞ্চাশটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখেন electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা থাকলে কিন্তু আপনি যে কোনো একটিতে ডিপ্লোমা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার ক্ষেত্রে যে কোনো একটিতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ দুই দশমিক পঞ্চাশের নিচে হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। এরপরে এর কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তারপর আমি মূল মূল কথাগুলো কিন্তু বলে দিব। তো ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং দুই, তো এখানে দেখেন একটি তারিখ দেওয়া রয়েছে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ ধরে কিন্তু আপনার যে বয়স সেই বয়সটি হিসাব করতে হবে। বয়স হিসাব করার পর যদি আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবং যদি কোনো কোটা থেকে থেকে মুক্তিযোদ্ধা, তারপরে হচ্ছে অন্যান্য যে কোটাগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক কিছুই লেখা রয়েছে, কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে, কোথা থেকে পাবেন, কী কী সনদ লাগবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা একটু দেখে নেবেন। যদিও সব কিছু বলতেছি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি জুম আউট করে দিচ্ছি, আপনারা কি স্ক্রিনশট দিয়ে কিন্তু পড়ে নিতে পারবেন। এরপরে ক্রমিক নং তেরোতে দেখতে পাচ্ছেন যে পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে কিন্তু এই যে ওয়েবসাইট লিঙ্কটি সেটি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপনি চাইলে কিন্তু অতি সহজে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে আবেদন শুরু হবে কবে থেকে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ আট দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদনটি শুরু হবে। দেখতে পাচ্ছেন এই যে আগস্ট মাসের বিশ তারিখ থেকে আবেদনটি চলমান হবে এবং আবেদনটিকে এখনও চলমান হয়নি। বিশ তারিখ থেকে সকাল নয়টা থেকে আবেদন চলমান হবে এবং আবেদনের শেষ তারিখ অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা থেকে কিন্তু আবেদনটি অফ হয়ে যাবে বা আপনার আবেদন আর করতে পারবেন না। তো আপনার সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনার আবেদনটি করতে পারেন। এরপরে আরও কিছু কথা বলা হয়েছে, এগুলো আপনি দেখবেন। তো এই ছিল মূল যে বিজ্ঞপ্তিটি সেটি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার unemployed BD twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর একটা কথা আবারও বলছি যে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলো আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এছাড়াও যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে কিন্তু আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।